হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি, লেখিকা ইস্পিতা শিকদার সামিয়া, পর্ব তেইশ এবং চব্বিশ। দহন সবেমাত্র বাড়িতে চৌকাঠে পা রেখেছে, তখনই লাইলা খালা দৌড়ে এসে বলেন, তোর বউয়ের যেন কি হয়েছে রে বাবা? তোর বইনে আর রুমি ওরে নিয়ে সামনের ক্লিনিকে গেছে, তুইও তাড়াতাড়ি যা। কওয়া তো যায় না, যদি কিছু লাগে বা বিপদ আপদ হয়, কোনো পোলা তো সাথে নাই। একে তো এত বড় ধাক্কাকে সদ্য সামাল দিয়ে ফিরেছে, তারপর এমন দুঃসংবাদ আর সহ্য করতে পারছে না সে। পা দুটো যেন ভেঙে আসছে তার। তবুও নিজেকে সামলে ক্লিনিকের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো সে। ক্লিনিকে পৌঁছে মমের পুরো নাম বলতেই একজন স্টাফ একটি রুমের সামনে রেখে যায় তাকে। তাকিয়ে দেখে আইসিইউ তার সামনে দিয়া দাঁড়িয়ে আছে। চোখে মুখে তার খেলা করছে চিন্তা। এলোমেলো পায়ে তার কাছে যেয়ে জিজ্ঞেস করে ওঠে, কি কি হয়েছে মমের? কাঁপা কাঁপা গলায় করা ভাইয়ের প্রশ্নে মুখ উঠিয়ে তাকায়। তাকাতেই আঁতকে ওঠে, চোখ জোড়া যে বড্ড লাল হয়ে আছে তার। এমন অবস্থায় ভাইকে দেখতে বুকটা কেঁদে উঠছে তার। তাই মাথা নত করে বলতে শুরু করলো যা যা ঘটেছে। সব শুনে আর নিজেকে সামলাতে পারল না, ধপ করে বসে পড়ল পাশে থাকা সিটটায়। কিছুক্ষণ পরেও ভাইয়ের সাড়া শব্দ না পেয়ে পাশে থাকায় সে ভাইয়ের চোখ জোড়া বন্ধ। প্রথমে ভাবে দুশ্চিন্তায় হয়তো বন্ধ করে আছে সে, কিন্তু সময় খানিকটা যেতেই বুঝতে পারে পাশের মানুষটি জ্ঞানহীন। মুহূর্তেই চেঁচামেচি করে ভাইকে ভর্তি করায় সে। মাথায় হাত দিয়ে বলে ওঠে, সে কি আসলে আমাদের জন্মদাত্রী মা? দহনের হুঁশ আসতেই দেখে একজন নার্স তার স্যালাইন খুলছে। এর দু সেকেন্ড পেরিয়ে না যেতেই একজন মধ্যবয়সী ডাক্তার প্রবেশ করে সেখানে। সে আচমকে প্রশ্ন করে বসে, আমার ওয়াইফের কী অবস্থা? Don't worry young man, she is fine now, but কি এত দুশ্চিন্তা এতটুকু মেয়ে প্যানিক অ্যাটাক করেছে। উত্তরে কি বলবে ভেবে না পেয়ে নিশ্চুপ হয়ে আছে সে। তা দেখে ডাক্তার সাহেব হয়তো উপলব্ধি করতে পারে যে সামনের ব্যক্তিটি তাকে বলতে ইচ্ছুক নয়। যাকগে, খেয়াল রেখো তার যাতে বেশি স্ট্রেস না নেয়, পরবর্তীতে এমন কিছু হলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে।
দহন মাথা ঝাঁকিয়ে সায় জানালে সে আর কিছু বলে না। নিজের কাজ অর্থাৎ চেক আপ করে বেরিয়ে যেতেই দহন ভাবতে লাগলো, না, প্রজাপতির এই অপূর্ণতার কথা শুনে সে নিজেকেই মেনে নিতে পারছে না। এখন তো শুধু মা এই বিষয়ে তাকে অপদস্থ করেছে, জানাজানি হয়ে গেল তো গোটা সময়। না না না, দরকার হলে তার সব কষ্টের অধিকারী আমি হব। পরদিন দহন মোমকে ধরে ঘরে নিয়ে ঘরে প্রবেশ করছে। ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলেন অনি বেগম। তখনই কারো ঘরে ঢোকার আওয়াজে দরজার দিকে তাকায়। ছেলের সাথে মোমকে দেখে তেলে বেগুনে জ্বলে ওঠে সে। তীব্র ঝাঁঝালো গলায় বলতে শুরু করে, তোর তো সাহস কম না অলক্ষী মেয়ে, আবার আমার ঘরে এসেছিস। আর দহন, তুই এই বাজা মেয়েটির আবার ঢ্যাং ঢ্যাং করে ঘরে তুলছিস। এসব বাজা মেয়ে ঘরে রাখতে নেই রে বাবা, অমঙ্গল হবে তোর। মা, তাহলে তো আমার এই বাড়িতে থাকা উচিত নয়, কারণ ডাক্তার বলেছে সমস্যা আমার মাঝে, মোমের মাঝে নয়। কাট কাট গলায় কথাগুলো বলে মোমকে নিয়ে ঘরে চলে যায় সে। কথাটা শুনে অনি বেগম যেন জমে গিয়েছেন। মেনে নিতে বড্ড কষ্ট হচ্ছে যে তার। এদিকে মোম এটা শুনে দুঃখিত হলেও আড়ালে তার ভালো লাগা কাজ করছিল যে সে অপয়া নয়, না হলে সন্তান না হওয়ার কথা শুনে সে মেনেই নিয়েছিল সে অপয়া। বর্তমানে দহন নিজের তিক্ত অতীতের কিছুটা শুনিয়েই খানিক থামল। তার থামায় হয়তো সন্তুষ্ট হয়নি তার বন্ধু, বরং বেশ উত্তেজিত হয়ে জিজ্ঞেস করল, তাহলে রুমকিকে বিয়ে করলি কেন? জবাবে দহন আবারও নিজের রহস্যজনক হাসি উপহার দিল, যাতে লুকিয়ে আছে কিছু ব্যথা, কিছু তিক্ততা। কলি নিজের বাসায় পৌঁছিয়েছে সবেমাত্র। নিজের দামি গাড়ি থেকে বের হয়ে তার স্বামী শুধু নিজস্ব ব্যাগটা নিয়ে ভিতরে চলে গেল। স্বামীর দায়িত্ববোধ দেখে সে আবার হাসল, আনমনে বলল, এই হাসি যে সুখের নয় বরং উপহাসের, তা কেউ কি বুঝবে? কলির মা বাবা জামাই আপ্যায়নে ব্যস্ত। মেয়ে কেমন আছে কিংবা তার সম্পর্কে কিছু জানার যে বিন্দুমাত্র রুচি তাদের নেই, সেটা বেশ ভালোই বোঝা যাচ্ছে তাদের আচরণে। তবে তার বোন কেয়া বেশ খুশি বোন বাড়ি ফিরেছে বলে। কেয়ার ঘরে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিয়ে নিজের ঘরে চলে যায় সে। রাকিব আগে থেকে বিছানায় শুয়েছিল। কলি একপাশে জড়সড়ভাবে শুয়ে পড়তেই একজোড়া পুরুষালী হাত নিজের মাঝে জড়িয়ে নেয় তাকে। এতটা সময় বোনের কাছে থাকতে হয় নাকি? আমারও আমার কথাও ভেবে নিবে একবার, বলেই কলির ঘাড়ে আলতো ঠোঁটে স্পর্শ দেয় সে। কলি শিউরে ওঠে সেই স্পর্শে। তবুও কোথাও তার মন চায় না এই মিলন, যেখানে নেই কোনো সম্মান, কোনো ভালোবাসা, বরং আছে শুধু চাহিদা। কিন্তু নারী কি চাইলেও পারে পুরুষকে থামাতে? বিশেষ করে পুরুষের যদি থাকে স্বামী নামক ট্যাগ। কলিও পারেনি, তার মতামতের গুরুত্ব নেই এই সম্পর্কে, সে শুধু কাঠের পুতুল মাত্র।
রাত্রিবেলা আকাশে চাঁদও মিটিমিটি, তারাগুলোর মাঝে প্রতিযোগিতা হচ্ছে হয়তো সৌন্দর্যের। কিছুক্ষণ আগেই বৃষ্টি থেমেছে, তাই কেমন একটা স্যাঁতস্যাঁত ভাব পরিবেশে, অন্যরকম এক গন্ধ পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে বেশ উপভোগই করছে মোম এই পরিবেশকে। আনমনে এই পরিবেশের মুগ্ধতায় হারাতে হারাতে প্রেমময় ভাবনার সঞ্চার হয় তার মনে, যার একমাত্র অধিকারী তার স্বামী দহন। তার সাথে আট কাটানো বিয়ের প্রথম ছয় মাস আজও মোমের কাছে স্বর্গীয় লাগে। চলবে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।